আমাকে যারা চিনেন তারা জেনে থাকবেন যে আমি গ্রামে থাকতে পছন্দ করি। এর পিছনে কিছু কারণও আছে। আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে আমার বিল্ডিংয়ের একদম বারান্দা। আর এই বিল্ডিংয়ের সামনের যে অংশটা, এই সামান্য অল্প জায়গাতে আমি এখন বসে বসে গুনলাম, এখানে আমি 8 থেকে 9 প্রকার, হ্যাঁ 9 প্রকারের পাখি দেখছি। এই যে এইমাত্র যে উড়ে এসে বসলো এটা হচ্ছে দোয়েল। এই যে এখানে, হ্যাঁ এই যে দেখেন এটা বসে আছে দোয়েল। আর এটা ঠিক উপরেই আছে এখানে কাঠঠোকরা, তারপরে ওইদিকে আছে ঘুঘু পাখি, তারপরে এখানে ছিল ডাহুক পাখি, তারপরে ছিল টুনটুনি, তারপরে ছিল হচ্ছে কি বলে যেন ওই যে লেজার দিকে লাল থাকে বুলবুলি, তারপরে ছিল গুদুনি, তারপরে আরও কয়েকটা পাখি ছিল, ওইগুলোর নাম আমি জানি না। তো আমি এখানে বসে বসে গুনলাম যে আমি 9 প্রকারের পাখি দেখছি। জাস্ট এই সামান্য অল্প জায়গাটুকুর মধ্যে আমি 9 প্রজাতির পাখি দেখছি। এই যে এখনও আমার সামনে যে এই যে ঠিক এই জায়গাটাতে কাঠ ঠোকরা, ওই গাছটা ঠোকরাইতেছে। আর ওই যে ছোট্ট একটা টুনটুনি, যে পাতাটা নড়তেছে ঠিক এই জায়গায়। তারপরে যে এইখানে হচ্ছে দোয়েল পাখি বসা, আর ওই দিকটাতে মেবি ছিল ডাহুক পাখিটা। তো এরকমভাবে এই ঘুঘু পাখি একটু আগে বসে বসে ডাকতেছিল। তো আমি বিকালে জাস্ট এখানে বসছি। বিকালে আমি প্রায় এদিকে একটু বসি, আমার ওই যে ওইখানে দোলনা আছে, তো ওই দোলনাতে আমি বসি। তো এই জায়গাটাতে বসে আমি সামনের দিকে তাকায় দেখি যে 8 থেকে 9 প্রকারের, 8 থেকে না 9 প্রকারের পাখি আমার আশেপাশে, মানে তারা জাস্ট মনের সুখে উঠতেছে আর যার যার মতো সে শিকার করে খাচ্ছে। এই দৃশ্যটা গ্রাম ছাড়া আর কোথাও সম্ভব না। এই জন্য আমার ঢাকা শহর বা শহরে অঞ্চল আমার বিরক্ত লাগে। এখন যদি আমি ঢাকার কোনো বারান্দায় বসতাম, আমি 8 থেকে 9 প্রকারের রিক্সা, অটো, গাড়ি এগুলো দেখতাম, আর হর্নে জ্বালা ফালায় শেষ করে ফেলাইতো। কিন্তু এখানে যে পাখির যেই ডাক, ওদের যে সাউন্ড, এটা সত্যিই বেশ ভালো লাগে। আর ঠিক এই কারণে আমার গ্রাম পছন্দ। আমার সামনে এখনো অনেকগুলো পাখি উড়তাছে, এখনো স্টিল now. ওই যে এখন এখন ওইখানে এই যে ওই যে দেখেন তারের মধ্যে উড়ে এসে বসলো। এটা হচ্ছে ঘুঘু পাখি। এই যে এটা, হ্যাঁ এটা ঘুঘু পাখি, দেখছেন? এটা হচ্ছে ঘুঘু পাখি। আর এই যে এখানে ডাকতেছে, এটা হচ্ছে টুনটুনি। ওই যে টুনটুনি, এগুলো তো টুনটুনি তো অনেক ছোট, দেখা যায় না। এই যে দোয়েল পাখি উড়ে এসে বসলো। ঘুঘু পাখির ডাক শোনা যায় কিনা বুঝতেছি না। হ্যাঁ, কাক কাক ধরলে 10টা হবে, আমি কাক ধরি নাই কাউন্টে, কাক ধরলে হবে 10টা। এই যে ঘুঘুটা এখানে বসে বসে ডাকতেছে, দেখছেন?
এই যে গেল, চলে গেল। এই ধরনের প্রকৃতি বা এই ধরনের যে নেচার বা এই যে ভালো লাগা, সুন্দর একটা বিকেল যেটাই বলেন, এটা আসলে গ্রাম ছাড়া সম্ভব না, ঠিক আছে? শহরে হয়তো অনেক সুযোগ সুবিধা আছে যেটা আমাদের এখানে নাই। আমাদের এখানে আছে প্রচুর লোডশেডিং, তবে লোডশেডিংয়ের মধ্যেও একটা ভালো জিনিস আছে। লোডশেডিংয়ের মাঝে এখানে আমি যদি বসি, তো এই জায়গাটাতে আমি আবার মাঝে মাঝে দেখতে পাই ওই জোনাকি পোকা। হ্যাঁ, এখানে প্রচুর জোনাকি পোকা থাকে। ওই যে একটা প্রজাপতিও আছে, <laughs> প্রজাপতি ধরলে হয়েছে 11টা। তো এটাই হচ্ছে এখানের স্পেশালিটি। আর এই জন্য একজন নেচার লাভার হিসেবে আমার কাছে গ্রাম বেশ ভালো লাগে। এই যে আমি আপনাদেরকে কাঠঠোকরাটা দেখানোর চেষ্টা করি, এখনো আছে সে এখানে। এই যে, এই যে, এই যে, এই যে উড়াল দিচ্ছে, দেখছেন? উড়াল দিয়ে চলে গেছে, কাঠঠোকরা চলে গেছে। সো গ্রামে সুযোগ সুবিধা নাই, কিন্তু সুন্দর করে ভালোভাবে থাকার মতো সুন্দর একটা নেচার আছে। এই জন্য আমার গ্রামকে বেশ ভালো লাগে।